এই দেখুন বন্ধুরা, আজ আছে হচ্ছে আঙুর ফল। এই সব ঠাকুরদেরই আঙুর ফল দেব। আর হচ্ছে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে হচ্ছে নকুলদানা না দিয়ে ফল দিতে। বন্ধু, আমি ফলই হচ্ছে বেশি দেওয়া পড়ে আমার, হ্যাঁ ফল মিষ্টি। আর যেদিনকে না আনা হয় সেদিনকে ওই বাতাসা কিংবা হচ্ছে নকুলদানা এটাই দেওয়া হয়। হুম, এই তো দেওয়া হয়ে গেল। আর বন্ধুরা এই দেখুন, আমি হচ্ছে গীতাঞ্জলি এদিকে আয়, ওই দেখ হচ্ছে গোপালকে একটু ভিডিও কর। এই দেখুন বন্ধুরা, আমি আমার তিনটে গোপাল, আর এই গোপালদেরকে আমি স্নান করিয়ে একদম শুদ্ধ জামা কাপড় পরিয়ে দিয়েছি, হ্যাঁ। আর হচ্ছে এই দেখুন, আমি সমস্ত ভগবানদেরকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এইবার এই এই ফুলটা আছে, এই ফুলটা এবারটা সাজাবো, তারপরে চন্দন বাটবো, আর হচ্ছে আপনার এই তুলসী পাতা আর বেলপাতা দেবো। বেলপাতা দেবো হচ্ছে মহাদেবের মাথায়, আর তুলসী পাতা দেবো হচ্ছে কৃষ্ণের চরণে, ঠিক আছে।
আর এই তো বন্ধুরা, এই দেখুন পুজোটা আমার হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি পুজোটা না করা হয় মনটা আমার শান্তি লাগে না। মানে সকালে সর্বপ্রথম কাজ বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া, আর ঠাকুর পুজো দেওয়ার পর তারপরে অন্যান্য কাজ। ঠাকুর পুজো দেওয়া না হলে আর আমার শান্তি লাগে না কোনো সময়। তা যাই হোক বন্ধুরা, এই দেখুন বাজার চলে এসছে কচু শাক। এই কচু শাকটা আমি এখন কাটছি। আর আমার বড় মেয়ের ভিডিওটা করে দিচ্ছিল, যেহেতু ওদের ছুটি রয়েছে, আর ওদের কিন্তু বুধবার থেকে স্কুল খুলে যাবে, মানে বুধ বৃহস্পতিবার স্কুল হয়ে শুক্রবারের দিনকের থেকে পরীক্ষা। আজকে সমস্ত কিছু দেখলাম, মানে রুটিন, তারপরে ডায়েরিতে তো ওদের সব কিছু লেখা থাকে, সব দেখলাম। আর এই দেখুন আমি কচু শাকগুলো কেটে নিচ্ছি। আর এই কচু শাকগুলোই না একটু গলা ধরে না, আর মানে খুব ভালো এই কচু শাকগুলো। আর অন্য একরকম কচু আছে সবুজ সবুজ, ওইগুলো না একটুখানি দরকস্টা টাইপের কেমন একটা, আমরা তো চলতি ভাষায় এটাই বলি, যাই হোক কেমন একটা জানি, ওটা না আমার ভালো লাগে না। এই কচুটা ভালো লাগে। আবার আরেকটাও হচ্ছে ওই যে দুধমান কচু আছে, ওই কচুটাও বেশ ভালো লাগে খেতে। আর এই কচুটা আপনার মানে একটু গল ধরে না তো, আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই খেতে ভালো লাগে, কিন্তু দেখতে একটুখানি কালো কালো হয়, এইটাই, আর কিছু না। আর দেখাতে কি, খেতে ভালো হলেই ভালো। আর এই দেখুন বাজার নিয়ে বসে গেছে বন্ধুরা। আজকে রান্না করব হচ্ছে হচ্ছে বেলে মাছ, বেলে মাছ চচ্চড়ি, আর লইট্টা মাছ হচ্ছে ঝুরি ভাজা করব। আর তো কচুর শাক দেখতেই পেলেন। আর আমার এই ভিডিওটা কিন্তু ঠিক ভাইফোঁটার আগের দিন, ঠিক আছে? এই যে সমস্ত কিছু গোছগাছ করছি আমি, আর স্যালাডটা আগে কুটে নিচ্ছি। হ্যাঁ, স্যালাডটা কুটে নেওয়ার পরে আর যেগুলো বাকি ছিল সেগুলো কুটে নিয়েছি। দেখুন আমি লোটে মাছের এই যে ঝুড়িটা করব সেটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি হচ্ছে এটা। আর এই দেখুন বন্ধুরা, প্রায় কিন্তু হওয়ার মুখে। এই যে যখনই কড়াইতে লেগে যাবে না এই ঝুড়ি ভাজাটা, তখনই বেশ শুকিয়ে আসছে এবং আস্তে আস্তে ঝুড়ি হতে যাচ্ছে, ঠিক আছে? এইভাবেই কিন্তু এই লইট্টা মাছের ঝুড়িটা রান্না করতে হয়। আর আমি আগে মনে হয় আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখুন এই পাশে হচ্ছে কচু শাকটা হচ্ছে বন্ধুরা। ঘর বাড়ি মানে কোনো রকম গুছিয়েছি, যেহেতু বড় মার ওখান থেকে এসছিলাম, সারা রাত্রির জাগা, তারপরের দিনও শরীরটা একটুখানি খারাপ ছিল, তাই এই অল্প স্বল্প কিছু করেছি বন্ধুরা। এই দেখুন ঠাকুর ঘরটাও মুছে গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে।
বন্ধুরা গুড আফটারনুন। এখন তো দুপুরবেলা খাওয়ার সময় হয়ে গেছে, আর আমার এখনো কচু শাকটা বাকি আছে, আর লোটে মাছটা তো দেখতেই পেলেন, আর একটুখানি বাকি আছে। আর দেখুন আজকে আমি শাড়ি পরেছি, আমার ভাসুর এসছে যেহেতু আমি শাড়ি পরেছি। আর আগে তো ঘুমটা দিয়ে থাকতাম, এখন তো তাও ঘুমটা দিই না। আর আপনার হচ্ছে এখন কুর্তিও পরি, অসুবিধা নেই কোনো। তারপরেও বাড়িতে রয়েছে তো এই শাড়িটাই পরি, বেশ ভালো লাগে। আর আমার শাড়ি পরতেও ভালো লাগে। আর বন্ধুরা এখন কোনো কাজকর্ম আমি শেয়ার করছি না, কটা দিন পরে কাজকর্ম শেয়ার করব। এখন সবাই আমরা একসাথে আছি একটা আনন্দের ভেতরে। হ্যাঁ, আমরা কোনো অনুষ্ঠানে আমরা সবাই পরিবারের একসাথে হই এবং খুব হই হুল্লোড় করে কাটে। আর সেই ভিডিওটা কালকেও আসতে পারে, পরশু দিনও আসতে পারে, ঠিক আছে? তাহলে অপেক্ষায় থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আবার একটু পরে আসছি, আর কি কি রান্না করেছি আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করব। আপনাদের আমি রান্নাঘরে নিয়ে যাই। একটু আগেই তো দেখালাম হচ্ছে এই লোটে মাছটা হচ্ছে, আর হচ্ছে কচু শাকটা আর একটুখানি বাকি আছে, আর কচু শাক আবার অনেকখানি বাকি আছে। চলুন হচ্ছে আমি এই জলগুলো করেছি সেগুলো দেখাই। দেখুন বন্ধুরা, প্রতিটা বোতলে আমার জল পড়া হয়ে গেছে, আর রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি, শুধু এই দুটো কড়াই বসানো রয়েছে, এই এটুকু হলেই হয়ে যায়। হচ্ছে এই দেখুন এই বাসনের র্যাকটাও সুন্দর করে গুছিয়ে একদম পরিষ্কার করে রেখেছি। আর বন্ধুরা এই জলটা দেখছেন, আমার অ্যাকোয়াগার্ডে সম্ভবত মনে হয় আয়রন জমেছে, তাই হচ্ছে অ্যাকোয়াগার্ডের মানে অফিসে হচ্ছে খবর দিতে হবে, ওরা এসে ঠিক করে দিয়ে যাবে। তা ততক্ষণ তো জল লাগবে, এই জন্য আবার এই ফিল্টারটা বসানো হয়েছে। বন্ধুরা এই দেখুন রান্নাটা আমাদের হয়ে গেছে। এই যে হচ্ছে ভাত, আর হচ্ছে এই যে লোটে মাছের ঝুরি ভাজা, যেটা তো আমরা প্রায় দিনই করে খাই, আপনারা তো জানেন, কিন্তু আপনাদের তো আমরা খাওয়াতে পারি না, আমরাই একা একা খাই। আর এই যে কালকের একটুখানি স্বল্প একটু ডাল আছে, আছে একটু চিকেন। আর এই দেখুন এটা হচ্ছে শোলা কচু, এই শোলা কচুটা রান্না করেছি আজকে, কচুর শাক।
হ্যাঁ, কচু খুলে গেছে।
আর এটা হচ্ছে বেলে মাছের মানে চচ্চড়ি বলতে পারেন, এটা বেলে মাছ চচ্চড়ি।
খাসির মাংস
এই হচ্ছে আজকে রান্না। আর ইনারে দেখানো যাবে না আমার বাবারে, কারণ সে খালি গায়ে রয়েছে তাইতে। এই যে খাবে হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে, তাই তো বাবা তোমার? হ্যাঁ, একটু জোরে কথা বলো। হ্যাঁ ঠিক আছে। আর এই যে হচ্ছে নিশাঞ্জলি, এই যে হচ্ছে শ্রেয়াঞ্জলি। দেখেছেন সবাই লজ্জা পাই, সবাই খেতে বসে গেছে। তাহলে ওরা খাওয়া দাওয়া করুক, আবার পরে আসছি।
আর এই তো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমরা কর্ন রোল খেয়েছিলাম, আমার মেজো ভাসুর এনেছিল। আর এই দেখুন বন্ধুরা, গীতাঞ্জলি শ্রেয়াঞ্জলিকে হাতে কি সুন্দর করে মেহেন্দি করে দিয়েছে বসে বসে, কত সুন্দর হয়েছে।